এ কবরের যাত্রীরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইখা গেল, পিঠ মোবারক গুজো হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, আপনার পিঠ মোবারক কেন গুজা হইল? আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলেন, এ আমার সাহাবারা, আমি রসুল যা দেখি তোমরা তো দেখো না, আমি রসুল যা জানি তোমরা তো জানো না, আমি রসুল যা শুনি তোমরা তো শোনো না। আহারে আমার উম্মতেরা, যারা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা ঠিকমতো রমজানের রোজা রাখে না, দুনিয়ার পরে যারা হজ যাকাত আদায় করে না, আল্লাহর হুকুম পর্দা যারা মানে না, আহারে যারা মিথ্যা বলে, ঘুষ খায়, সুদ খায়, জুলুম করে, পরের মাল ঠকাইয়া বিভিন্ন ধরনের হারাম কাজে লিপ্ত হয়, আহারে তাদের ব্যাপারে আমার মালিক যে আযাবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ডে আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার উম্মাত কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকে গেল, আমার পিঠ গুজা হয়ে গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল কিন্তু তার নিজের চিন্তায় তার পিঠও গুজো হয় নাই, তার দাড়ি মোবারকও পাকে নাই। তোমার আমার চিন্তা আল্লাহর হাবিব তার দাড়ি মোবারক পাকলো, তার পিঠ মোবারক গুজা হয়ে গেল। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এক সময় হঠাৎ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। ওই সময় সচরাচর জিব্রাইল আমিন আসে না। আল্লাহ হাবিব বলেন, ভাই জিব্রাইল, এরকম সময় তো আপনি কখনোই আসেন না, এরকম সময় আপনি কেন আসলেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর রাসূল, আমার মালিক আমাকে বেহেশত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, বেহেশতের চতুর্পাশও দেখাইছেন এবং জাহান্নামের চতুর্বাহির পাশও দেখাইছেন। এই কথা বইলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার মালিক এত সুন্দর সাজে সজ্জিত বেহেশত তৈরি করছে, আহারে যা কেউ কোনোদিন দেখে নাই, কোনোদিন কানেও শোনে নাই, কল্পনায়ও হয় নাই, তার চেয়েও সুন্দর। আর জাহান্নাম এমনভাবে আমার মালিক তৈরি করছেন, এত বড় ভয়াবহ শাস্তির জায়গা কেউ কোনোদিন দেখে নাই, কেউ কোনোদিন কানেও শোনে নাই, কল্পনাও হয় নাই, তার চেয়েও ভয়াবহ। কিন্তু আল্লাহর হাবিব আমি বেহেশতের চতুর্পাশে ঘুইরা দেখি কাটা তারের বেড়া, আর জাহান্নামের চতুর্পাশে ঘুইরা দেখি এমন মনোমুগ্ধকর বাগান, যেই বাগানে একবার ঢুকলে আর বের হইতে মন চায় না। আমার ভয় হয়, আহারে আল্লাহর বান্দা বান্দিরা, আপনার উম্মতেরা যখন বেহেশতে ঢোকা শুরু করবে, কাটার কাটার গুতা লাইগা ওখান থেকে ফিরে আসে নাকি আমার ভয় করে। আর জাহান্নামের চতুর্পাশে এমন ফুলের বাগান, সেখানে ঢুকলে এই মনোমুগ্ধকর হয়তো আর বের হইতে নাও পারে, আমার ভয় করে। এই কথা বইলা জিবরাইল সালাতু ওয়াস সালাম কান্দে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিবরাইল, আপনি তো আল্লাহর নৈকট্যের সম্মানিত ফেরেশতা, আপনি কেন কাঁদতেছেন? জিবরাইল সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর রাসূল, আমার ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত আমার তো জানা নাই। হারুত মারুত তো মাওলার ফেরেশতা ছিল, তাদের ব্যাপারে আমার মাওলার কি ফয়সালা? আর ইবলিস তো মাওলার নৈকট্যে ছিল, তার ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত আমার তো জানা নাই। আমার ব্যাপারে আমার মালিক কি সিদ্ধান্ত দিবে? এই কথা বলার পরে আল্লাহ রসুল কান্দে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্দে। জিব্রাইল সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর ভিতরে ঢুকলেন। দুই থেকে একদল সাহাবায়ে কেরাম বৈশা বসে আনন্দ ফুর্তিতে লিপ্ত। আল্লাহর হাবিব বলেন, আরে তোমরা কি মৃত্যুর কথা ভুইলা গেছো? এইমাত্র আমার কাছে জিবরাইল আমিন আসছে, আমি রসুল যা জানি, যা দেখি, যা শুনি, আরে তোমরা যদি কেউ জানতা, শুনতা, দেখতা, কেউ সংসার আদি করতে পারত না, কেউ বাজার ঘাট বাজার, কেউ আনন্দ ফুর্তি তো দূরের কথা, কেউ দুনিয়ার ভিতরে কার্যক্রম করতে পারত না। সব বাড়িঘর সাইরা জঙ্গলবাসী হইয়া যাইতা। এমন ভাবে ভয় দেখানো শুরু করল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনাকে তো আমি পাঠাইছি আমার বান্দা বান্দিদেরকে শুধু ভয় দেখাবার জন্য না, বাশির ওয়া নাযীরা, আমি আপনাকে পাঠাইছি সুসংবাদ দেওয়ার জন্যে এবং ভয়ও দেখাবার জন্যে। আপনি শুধুমাত্র আমার বান্দা বান্দিকে কেন ভয় দেখা? আল্লাহ, এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, এ কবরের যাত্রীরা, দুনিয়ার ভিতরে যত জাতি বিচরণ করে সব কিন্তু পরকাল বিশ্বাস করে, সৃষ্টিকর্তাও বিশ্বাস করে, খ্রিস্টানরাও কিন্তু পরকাল বিশ্বাস করে, আল্লাহকেও বিশ্বাস করে, কিন্তু আল্লাহর সঙ্গে শরিক বানায়। ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে, নাউজুবিল্লাহ। ইহুদিরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর সঙ্গে শরিক বানায়। উযাইর আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলে। আখারে আরে বৌদ্ধরাও কিন্তু সৃষ্টিকর্তা বিশ্বাস করে, কিন্তু বৌদ্ধজীবকে আল্লাহর সন্তান হিসেবে মনে করে, অর্থাৎ শরিক করে। আর আমরা যারা নিরে স্বচ্ছ ইমানদার, আমরা বলি লা শারীকা লাহ, আমার মালিকের কোনো শরিক নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। হিন্দুরাও কিন্তু পরকাল বিশ্বাস করে, তেত্রিশ কোটি দেবদেবীকে তারা উপাসনা করে, তাদের সামনে হাত জোড় কইরা আরে তাদের সামনে মাথা নত করে। এরকমভাবে যত জাতি দুনিয়ার ভিতর বিচরণ করে সব কিন্তু সৃষ্টিকর্তা স্বীকার করে, পরকালকেও বিশ্বাস করে। আমরা মুসলমান, আমরাও পরকাল বিশ্বাস করি, আমরাও সৃষ্টিকর্তা বিশ্বাস করি, কিন্তু একমাত্র মুসলমান জাতি ছাড়া তামাম দুনিয়ার মধ্যে চ্যালেঞ্জের মাধ্যমে গলা টান কইরা বুক ফুলাইয়া আর দ্বিতীয় কোনো জাতি দুনিয়ায় চ্যালেঞ্জে টেকতে পারে নাই। জোরে বলেন কথা ঠিকই না? আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মাঝে মাঝে একটু নিরিবিলি চক্ষু বন্ধ কইর, তারপর দুনিয়া সম্পর্কে একটু মোরাকাবা কইর। হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। এ বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, হে বড় বংশের আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, হে শিক্ষিত আমার বাবারা, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। আর দুনিয়া আল্লাহু আকবার জিফাতু ওয়া তালিবুহা কিলাব। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া হলো বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এই দুনিয়ার পিছনে পইরা যারা স্থায়ী জিন্দিগি আখিরাতকে ধ্বংস করবা, এ আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, তাদের চেয়ে বোকার দ্বিতীয় থাকতে পারে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমরা সমস্ত কার্যক্রম বাদ দিয়া এই মাহফিলে ঠান্ডার ভিতরে পাগলের মতো কেন আসলাম? আরে কিয়ামতের ময়দানে উঠবো, চিরস্থায়ী জায়গা বেহেশতের ভিতরে যাব, আর শাস্তির জায়গা মালিকের জাহান্নাম থেকে বাঁচবো। কিন্তু বাজান, বেহেশতে যাওয়ার জন্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্যে আমার মালিক কিন্তু কোরআনুল কারীমের ভিতরে শর্ত লাগাইছেন। আমার মালিক কিয়ামতের ময়দান মানুষগুলোকে উঠাইয়া আমাদের আমল নামা দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে। যাদের নেকের পাল্লা ভারী হবে তাদের জন্য আমার মাওলা মেহমান খানা বেহেশতে ঢুকাইয়া দিবে। আর দাড়ি পাল্লা ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, তাদের জন্য আমার মালিক এমন শাস্তির জায়গা বানায় রাখছে, যেই শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় নেকের পাল্লা ভারী করবে, গুনার পাল্লা হালকা নিয়া তারপর মালিকের দরবারে হাজিরা দেবে, চায় কি চায় না? কিন্তু বাজান, শয়তান এবং নফস এবং মানুষ শয়তান তোমাকে আমাকে দুনিয়ার এই সমস্ত কিছু চাকচিক্যময় কইরা এমনভাবে উপস্থাপন করে, তোমার আমার দিল মন সেদিকে ঝুলকা যায়। এই শয়তান দুশ্মন থেকে বাঁচার জন্য আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। হুকুমটা আমার আল্লাহ। এই আল্লাহর বান্দারা, তাইলে বোঝা গেল আমার মালিক যেহেতু বলছে সাদিকিন বান্দাদের সঙ্গী হও, কোন সাদিকিন বান্দাদের সঙ্গী হবা? যেই আল্লাহর বান্দাদের মধ্যে, যেই হক্কানি আলেমদের মধ্যে আল্লাহর ভয় পয়দা হবে, তাদের সঙ্গী, তাদের সংস্পর্শে যাওয়া লাগবে। বাজান একটু পরীক্ষা কইরা দেখো, বাজান যারা সাদিকিন বান্দাদের সঙ্গে সহি তরিকার সঙ্গে সম্পর্ক রাখে, তাদের আমলের দিকে তাকাইয়া দেখো, তাদের চোখের দিকে তাকাইয়া দেখো, আরে গুনার কথা মনে কইরা দুই হাত যখন মালিকের দরবারে উঠায়, তখন করুণ সুরে মালিককে ডাক দেয়, হে আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির, দয়া মায়া করে তুমি আমাকে মাফ কইরা দাও। দুই চোখ দিয়ে বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়তে থাকে। আর যারা দেখবা দিন আর দিন তাদের দেল নাকের দিকে ঝুঁকে, আল্লাহর ফজরে গুনার থেকে ফেরে, আরে তাদের কথাবার্তা চালচলন কার্যক্রম দেখলে মনে হয় যেন নেকের কাজে তারা ডুইবে থাকে। আর যারা সাদিকিন বান্দাদের সাথী সঙ্গী হয় না, তাদের দেখবা গুনার পর গুনাহ কইরা যাইতেছে, কই চিন্তাও নাই চেষ্টাও নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এখনো যারা ঠিক মতো তাওবা করেন নাই, যারা এখনো অনেক আশায় বৈশা দিন রাত্রি কাটান, আমি সেই বাজানদেরকে বলবো, সেই পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, বাজান রে, আমার মালিক তোমাকে আমাকে স্মরণ করা দেওয়ার জন্যে আগেই কিন্তু বলছেন আকুমুত্তাকাসুর, আরে আরো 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 আরোর কোনোদিন শেষ নাই, কেউ করতে পারে নাই, কেউ কোনোদিন পারবে না। যার আশি বছর বয়স তার কত আশা। সেদিন খেলা বাজার আমি রংপুর থেকে আসলাম, আরে আমাদের ইসলামী আন্দোলন মুজাহিদ ভাইরা সম্মেলন যখন আসলো, ওই সমাবেশে বাড়ি রওনা করল, পথের ভিতরে অ্যাক্সিডেন্ট করে আমার দুই ভাই শাহাদত বরণ করলো, আর অনেকেই আহত অবস্থায়, তারা জানে নাই আর কোনোদিন জ্যান্ত বাড়ি যেতে পারবে না। আহারে কখন কোন সময় কে কিভাবে রওনা করবে তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। যদি আজকে খালেস তাওবা করতে পারো, দুই চোখের পানি সাইরা মালিকের দরবারে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, আমার মালিক তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। আর সবসময় আমার বাজানদেরকে বলবো, কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, সাত প্রকার লোককে আমার মালিক ডাইকা তার আরশে ছায়া দান করবে। এর ভিতরে এক প্রকার ওই আল্লাহর বান্দা বান্দিরা, হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, যারা দুনিয়ায় থাকা অবস্থায় মোহাব্বত রাখবে আল্লাহকে রাজি খুশির জন্যে, এবং সম্পর্ক মোহাব্বত ছাড়বেও আল্লাহকে রাজি খুশির জন্যে। এ বাজান, সামনে নির্বাচন আসতেছে, যাদের সঙ্গে তোমার সম্পর্ক রাখলে আমার মালিক খুশি হয় তাদের সঙ্গে আমাদের সম্পর্ক করতে হবে। আর যাদের সঙ্গে সম্পর্ক রাখলে আমার মালিক বেজার হয়, সে যদি তোমার আব্বাও হয়, সে যদি তোমার ভাইও হয়, তারপরে তাদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। যদি রাখো, এই হাদিস অনুযায়ী কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, একমাত্র আমার মালিকের আরশের ছায়া ছাড়া, সেদিন আমার মালিকের আরশে ছায়া পাবা না। আমার মালিকের আরশে ছায়া কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন আমার মালিকের আরশে নিচে কে কে ছায়া চাও, আল্লাহু আকবার হাত উঠাও। এ পর্দারে মা বোনরা উঠেন, আল্লাহ দেখুক, নারায় তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আপনি কবুল করে নিয়ে, আল্লাহ আপনি কবুল করে নিয়ে। এরপরে মাওলার কাছে দোয়া করো, সফর দাম বা তুমা আয় খেশের তুদানি হিসাবে কামবেশের। এ আমার দয়ার মালিক, আপনি যদি টান দিয়ে আপনার কুদরতি কোলের ভিতরে জায়গা না দেন, আমার কোনো শক্তি নাই, শয়তান এবং নফসের ধোকার থেকে বাঁচতে পারবো। এই জন্যই দেখবেন শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি তাদের চিন্তাও ছিল, চেষ্টাও ছিল। তিনি বলতেছিলেন, কারিমা বেবাকশা এবার হালে মা কি হাসতা মাসিরে কামান্দে হাওয়া। এ আমার দয়ার মালিক, তুমি একটু তোমার রহমতের নজরে আমার দিকে তাকাও। আমি তো ভাবছি আমার আর জিনজিরের মধ্যে, শিকলের মধ্যে, রশির মধ্যে আবদ্ধ হইয়া গেলাম, তুমি যদি এই শিকল থেকে আমাকে পরিত্রাণ না দাও, আমি আমার শক্তিতে কোনোদিন বের হইতে পারবো না। আমার মালিক বড় দয়ার, বড় মায়া। যদি মালিকের কাছে চাওয়ার মতো চাইতে পারো, মাপ চাওয়ার মতো চাইতে পারো, শুধু মাপ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ।
আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বোঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোককে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করল, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। হে আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। হে আল্লাহ, বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনাহ কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না।